হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমার দোয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি মারাত্মক আইডি কাস্টম ভিডিও রিভিউ করার জন্য। তো আজকে আমরা যে অ্যাকাউন্টে কাস্টম ভিডিও রিভিউ করবো, এই অ্যাকাউন্টটা level, like, emote, gun skin সব দিক থেকে পারফেক্ট একটা অ্যাকাউন্ট। তো চলো কথা না বাড়িয়ে এই অ্যাকাউন্টে ফুল কাস্টম ভিডিও রিভিউ করা যাক। তো প্রথমে বলে রাখি, এই অ্যাকাউন্টে কিন্তু আমরা 8টি ইভো গান ম্যাক্স পেয়ে যাবো এবং এই অ্যাকাউন্টে প্রাইম লেভেল 7 রয়েছে, একটু হলে প্রাইম লেভেল 8 হয়ে যাবে। তো তোমরা যারা নতুন তারা এখন লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবা। তো দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টে রয়েছে 79 লেভেল এবং 32K like রয়েছে অ্যাকাউন্টে। এখন আমরা দেখে নিব এই অ্যাকাউন্টে কয়টি ইভো গান রয়েছে এবং কোন ইভো গান কত লেভেলে রয়েছে। তো এই অ্যাকাউন্টে মোট আমরা 9টি ইভো গান পেয়ে যাচ্ছি। এর মধ্যে কিন্তু 8টি ইভো গানই ম্যাক্স রয়েছে এবং আরেকটি ইভো গান কিন্তু 4 লেভেল করা রয়েছে। তো প্রথমে আসি M4A1। এখানে M4A1-এ মোট 12টি স্কিন পেয়ে যাচ্ছি এবং তোমাদের মোস্ট ফেভারিট ইয়েলো M4A1টি রয়েছে এই অ্যাকাউন্টে। এরপর AK47, AK47 7 লেভেলে ম্যাক্স রয়েছে এবং একের মোট 14টি স্কিন রয়েছে। স্কার 7 লেভেল করা রয়েছে এবং স্কারের মোট 13টি স্কিন রয়েছে এই অ্যাকাউন্টে। এরপর গ্রোজা মোট আমরা 10টি স্কিন পেয়ে যাব। এরপর ফামাসের মোট 9টি স্কিন রয়েছে। XM8 7 লেভেলে ম্যাক্স রয়েছে এবং XM8-এর মোট 9টি স্কিন আমরা পেয়ে যাচ্ছি। N94, তো এখানে N94 মোট 10টি কালেকশন রয়েছে। এরপর দেখে নেব প্লাজমা মোট 5টি কালেকশন রয়েছে। অগ, এখানে কিন্তু আমরা CR7 special অগের স্কিন পেয়ে যাচ্ছি এবং অগের মোট 9টি স্কিন রয়েছে। প্যারাফল 6 লেভেল করা রয়েছে, সাথে কিন্তু ইনক্লুডেড একটি স্কিন রয়েছে এবং প্যারাফলের মোট 10টি স্কিন রয়েছে। কিংফিশার 4টি স্কিন রয়েছে। G36 আমরা 4টি স্কিন পেয়ে যাব। এরপর মার্কসম্যান রাফায়েল M14, এখানে M14 মোট 10টি স্কিন রয়েছে। SK 7টি স্কিন পেয়ে যাবো আমরা এসকেসের। এরপর SVD 5টি রয়েছে। উডপিকারের মোট আমরা 8টি স্কিন পেয়ে যাচ্ছি। তো এরপর AC80 মোট 5টি রয়েছে। এখন দেখে নেব আমরা M249, M249-এ 2টি স্কিন রয়েছে। M60 মোট 7টি স্কিন আমরা পেয়ে যাচ্ছি। এরপর UMP, এখানে UMP কিন্তু ম্যাক্স রয়েছে, সাথে কিন্তু ইনক্লুডেড একটি UMP skin পেয়ে যাচ্ছি এবং UMP-র মোট 14টি স্কিন রয়েছে। এটা লয় কিন্তু এটা ভালো মানায়। আর তিনটা পরে নেই। এখন দেখবো আমরা MP5। তো এই অ্যাকাউন্টে MP5 ফুল ম্যাক্স রয়েছে এবং MP5-এর মোট 12টি স্কিন রয়েছে এবং সাথে কিন্তু আরও 2টি মারাত্মক স্কিন রয়েছে এই অ্যাকাউন্টে। এরপর কোবরা MP40 7 লেভেলের ম্যাক্স রয়েছে এবং সাথে কিন্তু আমরা রেড পোকার পেয়ে যাবো এবং MP40-র মোট 13টি স্কিন রয়েছে এই অ্যাকাউন্টে। এরপর P90 12টি স্কিন রয়েছে। CG15 আমরা একটি স্কিন পেয়ে যাচ্ছি এবং থমসন, তো এই অ্যাকাউন্টে থমসনের মোট 9টি স্কিন রয়েছে এবং সাথে কিন্তু আমরা এই মারাত্মক থমসনের স্কিনটি পেয়ে যাচ্ছি। ভিক্টর মোট 6টি স্কিন রয়েছে। ম্যাক 10 8টি স্কিন পেয়ে যাচ্ছি আমরা। বিজন কিন্তু আমরা 4টি স্কিন পেয়ে যাব। তো শর্ট গান এখানে M10-এ মোট 12টি স্কিন রয়েছে এবং ইভো M10 max রয়েছে এবং তোমাদের মোস্ট ফেভারিট গ্রিন M10টি কিন্তু পেয়ে যাচ্ছি আমরা অ্যাকাউন্টে।
এরপর শর্টগান দেখে নেবো। তো শর্টগানও কিন্তু জোস রয়েছে, আগুন রয়েছে। তো শর্টগানের মধ্যে কিন্তু আমরা ওয়ান পাঞ্চ ম্যান শর্টগানটি পেয়ে যাবো এবং শর্টগানের মোট আরও 6টি স্কিন আমরা পেয়ে যাচ্ছি এবং 6টি কিন্তু মারাত্মক এবং তোমাদের মোস্ট ফেভারিট ট্রপিক্যাল প্যারটটা পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টে। এরপর ম্যাক্স সেভেনের মোট 4টি স্কিন রয়েছে। চার্জ বাস্টার 3টি স্কিন আমরা দেখতে পাচ্ছি, ড্রাগন 2টি স্কিন দেখতে পাচ্ছি। এরপর দেখলাম স্নাইপার। তো অ্যাকাউন্টে স্নাইপার একটু লো রয়েছে, তো স্নাইপারে মোটামুটি কোনো ভালো স্কিন নেই বললে চলে। এখন দেখে নেবো ফিশ। তো এই অ্যাকাউন্টে বললাম না সব দিক থেকে পারফেক্ট, তো এই অ্যাকাউন্টে কিন্তু ফিস্টের দিক থেকেও পারফেক্ট। তো দেখতেই পাচ্ছ এই অ্যাকাউন্টে 4টি মারাত্মক ফিশ রয়েছে, 4টি কিন্তু মারাত্মক। এরপর গুলাল, তো গুলাল রয়েছে মোট 40টি। তো দেখে নাও কি গুলাল রয়েছে। এখন আমরা রিভিউ করবো এই অ্যাকাউন্টের ড্রেস এবং ইমোট কালেকশন। তো অবশ্যই ফুল ভিডিও দেখবা, যা লাইক করেনি তারা এখনই লাইক করে দাও, যা কমেন্ট করেনি তারা এখনই কমেন্ট করে দাও এবং যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও।